পার্শ্ববর্তী দেশ ভারতের মেঘালয়ের সঙ্গে লম্বা একটি সীমানা শেয়ার করেছে আমাদের উত্তর পূর্বাঞ্চলের জেলা নেত্রকোনা। গারো পাহাড়ের কোল ঘেঁষে সেসব জায়গায় তৈরি হয়েছে অসাধারণ সব ল্যান্ডস্কেপ। দেশের প্রত্যন্ত এই জনপদ ঘুরে দেখতে আমাদের এবারের যাত্রা কলমাকান্দার পথে। এ যাত্রায় আমরা চন্দ্রডিঙ্গা পাহাড়, পাতলাবন, বঙ্গটিলা, Sat Shohid Mazar এবং বিজয়পুরের চীনামাটির পাহাড় সহ ঘুরে দেখব অসাধারণ সব জায়গা। একদিনের ভ্রমণে কোথায় যাবেন, কি করবেন, কি খাবেন এবং কিভাবে কলমাকান্দা হয়ে বিজয়পুরের বহুল জনপ্রিয় চীনামাটির পাহাড় বা সাদামাটির পাহাড়টি ঘুরে দেখবেন, সাথে থাকবে সকল বিষয়ে একটি বিস্তারিত ভ্রমণ গাইডলাইন। আমাদের এবারের যাত্রাটি শুরু করি ঢাকার মহাখালী বাস স্ট্যান্ড থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি রাত 10টা 30 মিনিটে মহাখালী থেকে ছেড়ে যাওয়া সালমান পরিবহন নামের এই বাসটিতে করে। বলে রাখা ভালো, ঢাকা কলমাকান্দা রুটের সর্বশেষ গাড়ি এটি, তাই আপনাকে কলমাকান্দা যেতে হলে আগেই সিট বুকিং দিতে হবে অথবা সরাসরি টিকিট সংগ্রহ করতে চাইলে অবশ্যই রাত 10টার আগে গিয়ে বাসের সামনে বসে থাকা ভ্রাম্যমাণ কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। জনপ্রতি টিকিট মূল্য পড়বে 450 টাকা। আমরা দুই বন্ধু আল্লাহর নাম নিয়ে উঠে পড়ি গাড়িতে। সবকিছু ঠিকঠাক থাকলে ভোর 4টার আশেপাশে আমরা গিয়ে পৌঁছাবো কলমাকান্দা বাজারে। ঘড়িতে এখন সময় 4টা 15 মিনিট। আমরা এসে পৌঁছালাম কলমাকান্দা বাজারে। এখান থেকে সারাদিনের জন্য 1200 টাকায় একটি বাইক ভাড়া করে পাহাড়ের পাশের একটি মসজিদে ফজর আদায় করার উদ্দেশ্যে যাত্রা শুরু করি চন্দ্রডিঙ্গা পাহাড়ের দিকে। চন্দ্রডিঙ্গা নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলায় অবস্থিত একটি পাহাড়। এটি গারো পাহাড়ের একটি অংশ, যা ভারতের মেঘালয় রাজ্য থেকে Bangladesh পর্যন্ত বিস্তৃত। পাহাড়টি তার প্রাকৃতিক সৌন্দর্য এবং এর সঙ্গে সম্পর্কিত স্থানীয় লোককাহিনীর জন্য বেশ বিখ্যাত।
শুভ সকাল। এই মুহূর্তে অবস্থান করছি চন্দ্রডিঙ্গা পাহাড়ের সামনে। আমার পিছে দেখতে পাচ্ছেন সুবিশাল বিস্তীর্ণ পাহাড়, এর কারুকাজ সত্যিই অসাধারণ লাগছে এবং এটা দেখে মনে হচ্ছে সেই আয়াতটার কথাই স্মরণ করছি, ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। ফজরের নামাজ পড়েছিলাম খুব কাছেই এখানকার, সেখান থেকে পাহাড়টা দেখা যাচ্ছিল, সত্যিই অসাধারণ।
এটি প্রকৃতির এক অনন্য উপহার, যেখানে সবুজ প্রকৃতি, জল এবং নির্মল বাতাস একত্রিত হয়ে এক শান্তিময় ও সতেজকারী পরিবেশ তৈরি করে। পাহাড়টি যেন সবুজের এক বিশাল চাদর মুড়িয়ে রেখেছে তার গায়ে।
বর্তমানে দেশের এই পরিস্থিতির কারণে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। মূলত এর পিছে সাদা একটি জায়গা আছে, মানে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওই পর্যন্ত যাওয়া যেত, বাট এখন সেটা যাচ্ছে না।
আমি আর নাইম সূর্য উদয় উপভোগ করে রওনা হয়েছি পরের গন্তব্যের দিকে। 20 থেকে 25 মিনিটের রাস্তা শেষে দেখা হয় আমাদের দ্বিতীয় গন্তব্য মহাদেব নদী বা মহাদেব নদীর সঙ্গে।
মহাদেব নদী, যাকে ঘিরে গড়ে উঠেছে এই জনপদ। এটি একসময় খুবই শক্তিশালী নদী থাকলেও বর্তমানে বালু উত্তোলনের কারণে এই নদীর অস্তিত্ব সংকটের মুখে পড়েছে।
এই নদীতে যেই স্রোত বহমান বা যেই পানি হচ্ছে যাচ্ছে, সেটা মূলত হচ্ছে যে একেবারে ভারত থেকে আসা একেবারে পাহাড়ি ঝর্ণার পানি। এটার উৎপত্তি স্থলটা কেউ বলতে পারে না, যেটা এখানকার মানুষের সাথে কথা বলে জানলাম। এটা স্রোত অনেক, এবং এখানে যে বালুগুলো আছে এগুলো হচ্ছে যে পাথরের বালু।
একই নামে ভারতেরও একটি নদী আছে, যা মহাদায়ী নদী নামে পরিচিত এবং গোয়ার একটি গুরুত্বপূর্ণ নদী। বর্তমানে বালু উত্তোলনের কারণে নদীটি পরিবেশগত ক্ষতির সম্মুখীন হয়েছে, যা নিয়ে আদালতে প্রতিবেদন দাখিলের নির্দেশও দেওয়া হয়েছে। তবে এই নদীর পরিবেশ সত্যিই অসাধারণ, চাইলে ঘুরে আসতে পারেন পাশের পাতলাবন থেকেও। এখানকার পানির ঘ্রাণ সঙ্গী করে আমাদের পরের গন্তব্য বঙ্গটিলা। কিছুক্ষণ পথ চলার পর আমরা এলাম আমাদের তৃতীয় গন্তব্য বঙ্গটিলায়। এটি মূলত বর্ডারের পাশেই একটি টিলা। উঁচু নিচু পাহাড় আর প্রকৃতির মন ভোলানো সৌন্দর্য আমাদের বিমোহিত করছিল বেশ। বাইক থেকে নেমে হাঁটতে থাকি দুই বন্ধু মিলে। সামনে পাহাড়, পাশে কৃষি জমি আর গ্রামীণ মেঠো পথ যেন আমাদের বাংলার প্রকৃত স্বাদ দিচ্ছিল। পাহাড়টির উচ্চতা প্রায় 200 থেকে 300 ফুটের মতো হবে। আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতে শুরু করি এবং পাহাড়টিকে দারুণভাবে উপভোগ করি। টিলার চূড়ায় ওঠার পর চোখে পড়বে কয়েকটি পাথরখণ্ড এবং নিচে তাকালে দেখবেন সবুজের বিস্তৃত মাঠ, গ্রামীণ পরিবেশ এবং অন্য পাশে বর্ডারে থাকা কাঁটাতারের বেড়া।
এই একটি মাত্র পাহাড়, এটা তিনটা নাম। একটা হচ্ছে গোপালবাড়ি টিলা, আরেকটা হচ্ছে যে বঙ্গটিলা, আরেকটা হচ্ছে চিংড়ি টিলা।
বেশ কিছুক্ষণ এখানে থাকার পর এবার আমাদের নামার পালা। এখানে আসার ক্ষেত্রে অবশ্যই বর্ডার গার্ড Bangladesh এর নির্দেশনা মানতে হবে, না হয় তিক্ত অভিজ্ঞতার মুখোমুখিও হতে পারেন। আর যেহেতু এটি সীমান্তবর্তী এলাকা, সেহেতু একটু সচেতনভাবেই এই ভ্রমণটি করতে হবে।
ঘড়িতে এখন বাজে সময় 9টা। আমরা তিনটা স্পট ঘুরে এসে এখন আছি লেঙ্গুড়া বাজারে। এখানে আমরা আমাদের সকালের নাস্তা সেরে নিব এবং তারপর আমাদের পরবর্তী গন্তব্যের দিকে যাব।
লেঙ্গুনা বাজার থেকে সকালে নাস্তা সেরে আমাদের গন্তব্য সাত শহীদের মাজার।
আমি এখন আছি মমিনের টিলায়। এই টিলাটি যারা ফটোগ্রাফি করেন, বিশেষ করে পশু পাখি নিয়ে যারা বেশি ঘাটাঘাটি করেন, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি টিলা বা পাহাড় বলে আমি মনে করছি। এটার বিশেষত্ব হচ্ছে এখানে অনেক প্রজাতির গাছ রয়েছে এবং অনেক প্রজাতির পাখি রয়েছে। এখানকার পরিবেশ সত্যি অসাধারণ, পাখির কলকাকলি অসাধারণ লাগে। এটা হচ্ছে যে সাত শহীদের মাজারে যাওয়ার আগেই রাস্তার একেবারে পাশেই পড়বে, আপনারা এটা ঘুরে দেখতে পারেন। বিশেষ করে যারা ছবি তুলতে পছন্দ করেন বা পশু পাখি নিয়ে থাকতে পছন্দ করেন, তাদের জন্য এটা অসাধারণ একটি জায়গা হতে পারে।
কালাপানি নদীর পাশ ধরে আধা ঘন্টা বাইক চালিয়ে আমরা পৌঁছে যাই সাত শহীদের মাজারে। সাত শহীদের মাজার Bangladesh এর নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার লেঙ্গুড়া ইউনিয়নের ফুলবাড়িতে অবস্থিত একটি ঐতিহাসিক সমাধিস্থল।
এই মুহূর্তে আছি সাত শহীদের মাজারের সামনে। Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে 7 জন মানুষ মৃত্যুবরণ করেন, তাদের সেই স্মরণে বা সেই শহীদদের স্মরণে এখানে একটি মাজার নির্মাণ করা হয়েছে। মাজার বলতে তাদের কবর রয়েছে, এটাকে ঘিরে একটু সম্মান প্রদর্শন করা হয়ে থাকে বা দোয়া করা হয়ে থাকে। আর আমার এই পাশে হচ্ছে দেখা যাচ্ছে ভারতের বর্ডার, ওই যে লাইট জ্বলতেছে এবং এখানে একটা ব্রিজ রয়েছে, ওটা ভারতের রাস্তা এবং একেবারে সীমান্ত ঘেঁষা এই জায়গাটা। এখানে বিজিবি রয়েছেন, বেশ কিছু চেকপোস্ট রয়েছেন। তো যারা আসেন এখানে আহামরি দেখার মতো কিছুই নেই, বাট এখান থেকে বর্ডার দেখা যাচ্ছে এবং কালা পানি নদী দেখা যাচ্ছে। এতটুকুই, চাইলে আসতে পারেন।
এখানে রয়েছেন ডক্টর আব্দুল আজিজ, মোহাম্মদ ফজলুল হক, মোহাম্মদ ইয়ার মাহমুদ, ভবতোষ চন্দ্র দাস, মোহাম্মদ নুরুজ্জামান, দ্বিজেন্দ্র চন্দ্র বিশ্বাস ও মোহাম্মদ জামাল উদ্দিন। সাত শহীদের মাজার শেষে কিছুক্ষণ বাইক চালিয়ে আমরা এসেছি সোমেশ্বরী নদীতে। এটি Bangladesh ও ভারতের একটি আন্তঃসীমান্ত নদী, যা ভারতের মেঘালয়ের গারো পাহাড় থেকে উৎপন্ন হয়ে Bangladesh এর নেত্রকোনা ও শেরপুর জেলায় বয়ে গেছে, বিশেষত নেত্রকোনার দুর্গাপুর উপজেলায়। এই নদীর স্বচ্ছ জল, সাদা বালি এবং চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এটি পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। এই নদীটি পাহাড়, বালু ও কয়লার খনি এবং স্বচ্ছ জলের এক অসাধারণ প্রাকৃতিক সমন্বয়, যা এটিকে একটি মোহনীয় ও বৈচিত্র্যময় রূপ দিয়েছে। বর্তমানে বালু উত্তোলন ও অব্যবস্থাপনার কারণে এটি হুমকির মুখে রয়েছে। এ পথে আপনি ঘুরে দেখতে পারেন এই সোমেশ্বরী নদীকেও। সোমেশ্বরী নদী শেষে আমাদের আজকের শেষ গন্তব্য সাদামাটির পাহাড় বা চীনামাটির পাহাড়। গ্রামীণ জীবন, মেঠো পথ আর কৃষকের পরিশ্রম ও হাসি উপভোগ করার মধ্য দিয়ে আমরা পৌঁছাই চীনামাটির পাহাড়ে। বিজয়পুরের সাদামাটির পাহাড় বা চীনামাটির পাহাড়, এটি মূলত টার্সিয়ান যুগের একটি পাহাড়। 1957 সালে ভূতাত্ত্বিক জরিপে এই সাদামাটির উপস্থিতি শনাক্ত করা হয়। কোহিনূর অ্যালুমিনিয়াম ওয়ার্কস 1960 সালে বাণিজ্যিকভাবে প্রথম চীনামাটির উত্তোলন শুরু করে। এরপর 1966 ও 65 সালে পরীক্ষামূলকভাবে 13টি কূপ খনন করা হয় এবং 1968 সালে বাণিজ্যিকভাবে মাটি উত্তোলন শুরু হয়। প্রাথমিক জরিপ অনুযায়ী এই অঞ্চলে প্রায় 24.7 মিলিয়ন মেট্রিক টন সাদামাটির মজুদ রয়েছে, যা Bangladesh এর 300 বছরের চাহিদা পূরণ করতে সক্ষম। এখানকার পরিবেশ সত্যিই অসাধারণ। বিশাল বিস্তীর্ণ সবুজ মাঠ, পাহাড় এবং লেক। চাইলে নৌকা ভাড়া করে লেকে একটু ঘুরতে পারেন, যা আপনাকে দিবে ভিন্ন রকম অভিজ্ঞতা। নাইম সহ বেশ কিছু সময় কাটিয়েছি এখানকার প্রাকৃতিক পরিবেশে, যা সত্যিই মন ভোলানোর ক্ষমতা রাখে।
ফাইনালি আমরা হচ্ছে যে উঠেছি ঠিক ওই জায়গা থেকে, একেবারে খাড়া একটা জায়গা, তার উপরে হচ্ছে যে এটা পাথর, পাথর বেয়ে এভাবে এসেছি।
দূর থেকে হয়তো দেখতে ভালো লাগছে, বাট উঠার সময় কেমন লেগেছে সেটা আমি বুঝতেছি। আমার বন্ধু নাইম, ওর পায়ে সমস্যা, তাও উঠতে পারছে।
ওঠা একদম সহজ, বাট পায়ে ব্যথা পাইছি, পায়ে আগে থেকেই ব্যথা ছিল, চাপ পড়ছে অনেক।
সো ফাইনালি আমরা এটা জয় করছি। এরকম ছোট ছোট জায়গাগুলো জয় করতে করতে আমরা একদিন অনেক বড় জায়গা জয় করে ফেলবো, বিশেষ করে বিয়েটা।
প্রকৃতির অসম্ভব সুন্দর এই রূপকে যদি কাছ থেকে দেখতে চান তাহলে কলমাকান্দা থাকতে পারে আপনার পরবর্তী ভ্রমণ লিস্টে।
সারাদিন আমাদেরকে সঙ্গ দিয়েছে আমাদের সোহেল ভাই বাইক নিয়ে। বাইকের ক্ষেত্রে হচ্ছে আপনারা যারাই আসবেন, আমি আমার ডিসক্রিপশন ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো। ভাই সত্যি অমায়িক, আমার ভালো লেগেছে বিশেষ করে, এবং সকালবেলা আমরা একটা রিস্ক নিয়েছি, সেটার জন্য ভাইকে অনেক ধন্যবাদ। আমি এখানে নাম্বার দিয়ে রাখবো, আপনারা যারা আসতে চান, এই প্ল্যানে যারা আসতে চান সবাই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন চাইলে। বলেন কেমন লেগেছে আজকে সারাদিন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম। বাইরে নিয়ে আমি ঘুরছি, খুব আনন্দিত এবং খুব ভালো মনের মানুষ।
ভিডিওটি কোথা থেকে দেখেছেন, কেমন লেগেছে, সাথে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
যাত্রাপথে আপনাকে এই সোমেশ্বর ব্রিজে আসতে হবে। এইখান থেকে একটা সিএনজি ধরে সোজা ময়মনসিংহ এবং সেখান থেকে ঢাকায়। এটাই হচ্ছে সবচেয়ে সুন্দর এবং বেটার অপশন। সোহেল ভাই দোয়া, দেখা হবে ইনশাল্লাহ আবার, ইনশাল্লাহ। সালাম আলাইকুম।